কানাডার টরন্টো শহর, খালি টরন্টো শহর না, আসলে অন্টারিও প্রদেশ। এই অন্টারিও প্রদেশে এখন বরফ ঝড় চলছে এবং কি বিশাল বরফ এই যে জমা হয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে পাহাড়ের মতো। তো এই জন্য গাড়ি ঘোড়া একেবারে নাই। টরন্টো শহরে বসবাস করে, ব্যবসা বাণিজ্য করে এই ধরনের একজন লোক এই ভিডিওটা রেকর্ড করলো এবং রেকর্ড করে ফেসবুকে দিল। তো আমার খুবই পরিচিত জায়গা তো, অর্থাৎ এই যে আবাবিল সুপার স্টোর, ওই দোকানের পাশেই আর একটা ইয়ে আছে, এই যে আবাবিল সুপার স্টোর দেখছেন, সুপার মার্কেট আর কি, এর পাশে কিন্তু ঢাকা কাবাব বলে একটা দোকান আছে। তো এই জায়গায় গিয়েই বস্তুত ওই যে টরন্টো যখন যাই, তো এখানে গিয়েই আড্ডা টাড্ডা দিই। এটাই হলো বাংলাদেশের মানুষের একটা খনি বলা যায়। অঞ্চলটার নাম হলো ড্যানফোর্থ। তো এটা হলো বাংলাদেশের মানুষ অধ্যুষিত, এখানে দোকানপাট অধিকাংশ বাংলাদেশি মালিকানা, বাড়িঘরও অনেকটা তাদের মালিকানায় তারা থাকে। তো হঠাৎ করে এই তুষার ঝড়ের এই ছবিটা মানে ভিডিওটা ফেসবুকে আমি দেখলাম। তো তখন চিন্তা করলাম যে এটা নিয়েই তো একটা ভিডিও বানানো যায়। আমি টরন্টোতে থাকি না, আমি কানাডার অন্য একটা প্রভিন্সে থাকি। তো সেখান থেকে মাঝে মাঝে এই বন্ধুবান্ধবের সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য টরন্টো আসি। তো আসলে পরে প্রায় প্রত্যেক দিন এই ড্যানফোর্থ এই অঞ্চলটাতে গিয়ে এখানে বসে চা কফি খাই। বাংলাদেশের লোকজন এসে জড়ো হয়, যারা বেকার টেকার আছে আর কি, যারা ক্যানাডিয়ান সোশ্যাল ওয়েলফেয়ারের উপর ভিত্তি করে আছে, পলিটিক্যাল আশ্রয় নিয়ে, তাদের তো কোনো কাম কাজ নেই, সব এসে এখানে আড্ডা দেয়। এবং রীতিমতো ওই বাংলাদেশের ঢাকা অথবা মনে করেন যে ওই ভারতের কলকাতা শহরের মতো, বিশেষ করে বিকেলবেলা বা সন্ধ্যের দিকে এখানে গেলে মনেই হবে না যে আপনি ইয়েতে আছেন, কানাডার কোনো একটা সিটিতে আছেন, আপনার মনে হবে আপনি হয় ঢাকা নাহলে কলকাতাতে আছেন, এরকমই কিন্তু পরিস্থিতি। এই ভিডিওটা যে করছে সে কিন্তু এই যে আবাবিল সুপার মার্কেটের যে মালিক সেই করছে। দোকানটার নাম কিন্তু খেয়াল করবেন, আবাবিল সুপার মার্কেট। তো আবাবিল শব্দটা তো আপনারা শুনছেন নাকি? এবং এখন তার আমি একটু কণ্ঠ শোনাবো, সেটা আপনারা ভালো করে শোনেন।
তো এটার কারণে আজকে দোকান <laughs> বন্ধ করার একটা সিদ্ধান্ত নিছি। আবু হুরায়রা, আবু উবাইদা, নিচে নামো। তো
তো ওই আবাবিল সুপার মার্কেটের যে মালিক, তার দুটা বাচ্চা, হ্যাঁ, তাদের নামও তো শুনলেন কি, আবু হুরায়রা, আবু উবায়দা, তাই তো। আর দোকানটার নাম কি, আবাবিল সুপার মার্কেট।
কি মনে হয় আপনাদের এই ভিডিওটা কেন বানিয়েছি বুঝতে পারছেন? কারণ ওর ওই যে দুইটা বাচ্চাকে ডাক দিল আর ওই যে ওর দোকানের নাম, ওখানে আগে যেহেতু বহুবার গেছি এবং ওই আবাবিল সুপার মার্কেট থেকে আমি জিনিসপত্র কিনেছি, তো তখন মনে হয় না যে চোখে ঠিক আছে করছে সমস্যা কি। কিন্তু দুই ছেলেকে যে নামে ডাকলো আবু হুরায়রা, আবু উবায়দা, এটা তো আর জানতাম না। তো এখন যেহেতু তাদের নাম আমি জানলাম, সে ডাকলো, অতএব চিন্তা করলাম এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এবং অতএব এই বিষয়ে একটা ভিডিওর অবতারণা না করলে এটা খুবই অন্যায় হয়ে যাবে। আপনারা কি বলেন? এখন দেখুন যে এই যে লোকটা আবাবিল সুপার মার্কেট দিয়েছে, তাই না? তো বাংলাদেশ থেকে গেছে, বাংলাদেশ থেকে গেছে কেন বাংলাদেশ থেকে গেছে? এবং আমি নিশ্চিত যে বাংলাদেশ থেকে যে গেছে, এ ওখানে মনে করেন যে আরও 15-20 বছর আগে গেছে এবং সেখানে গিয়ে সে পলিটিক্যাল অ্যাসাইলাম ক্লেম করছিল বৈধ হওয়ার জন্যে। তো পলিটিক্যাল অ্যাসাইলাম যদি ক্লেম করে থাকে তাহলে নিশ্চয়ই ভুয়া মিথ্যা মানে গল্প টল্প বানিয়েছে যে বাংলাদেশে আমার জীবন খুব বিপন্ন, এই হেতু আমি কানাডায় আশ্রয় নিতে চাই। তো কানাডা তো বিশাল দেশ, লোকজন কম, আর লোকজন কম হবেই বা না কেন, যেভাবে যে তুষার ঝড় এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, তো এই বরফের মধ্যে ভাই কে বসবাস করতে পারে বলেন? আর চায় কে বসবাস করতে চায়? এই জন্যে কিন্তু আমেরিকা হলো মানুষের আকর্ষণীয় ডেস্টিনেশন। কারণ হলো আমেরিকা কিন্তু এরকম বরফ পড়ে না, কিছু কিছু রাজ্যে পড়ে, মানে কানাডার অ্যাডজাসেন্ট যে স্টেটগুলো আছে, যেমন কানাডার অ্যাডজাসেন্ট স্টেট হলো একটা হলো পেনসিলভানিয়া, তারপরে আর একটা হলো কি মেইন, তারপরে হলো মিশিগান, এরকম। তো এই স্টেটগুলোতেও কিন্তু প্রচুর বরফ পড়ে। কিন্তু আপনি যদি আরও দক্ষিণে যান, যেমন ফ্লোরিডা, টেক্সাস, অ্যারিজোনা, ও বাবা এখানে বিশাল গরম। আমি 2 বছর আগে লস এঞ্জেলসে গেছিলাম, এই ক্যালিফোর্নিয়ার, আগস্ট মাসে। আমি সেখানে 15-16 দিন ছিলাম এবং তখন আমি ওই যে সেই বিখ্যাত হলিউড মুভির যে স্টুডিও, তাই ইউনিভার্সাল স্টুডিও, সেখানে আমি ঢুকছিলাম। সেখানে আমি 2 দিনের টিকিট কাটছিলাম, আমার এখনও মনে আছে, $140 দিয়ে 2 দিনের জন্য টিকিট কাটছিলাম। তো সেখানে আমি ঢুকছিলাম, জাস্ট জীবনের একটা স্বপ্ন থাকে না যে হলিউডি মুভি কত দেখলাম, কিভাবে বানায়, কি হাল হকিকত, একটু দেখা তো মন চায়, তো ঢুকছিলাম। যাই হোক, ওইটা কোনো আসল ব্যাপার না। ব্যাপার হচ্ছে আমি যখন ওখানে গেছি তখন ওইখানে এত গরম, ভয়ঙ্কর রকম গরম, এবং কোনো কোনো দিন 45, 46, 47, মানে 40-এর নিচে কোনো দিন কোনো তাপমাত্রা ছিল না, 40 ডিগ্রি সেন্টিগ্রেড ফারেনহাইট না, এবং মরুভূমির মতো অবস্থা। তারপরে ওখান থেকে 100 কিলোমিটার, 100 নাকি আর একটু বেশি, এখানে ইয়েতে গেছিলাম, বেকার্সফিল্ড বলে একটা জায়গায়, বেকার্সফিল্ড বলে একটা জায়গায় গেছিলাম। সেখানে আমার একটা বন্ধু থাকে, তো ওই আমাকে নিয়ে গেছিলো, আমি তো চিনি টিনি না।
তো সেখানে গিয়ে দেখি কি পুরা মরুভূমির আবহাওয়া, দুপুরবেলায় কেউ রাস্তাঘাটে বের হতে পারতো না। ওই বেকার্সফিল্ডের নাকি বেকারফিল্ড কি জানি নামটা এরকমই, বেকার্সফিল্ড অথবা বেকারফিল্ড এরকম। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমার বন্ধুরা বললাম যে তুমি তোমার এই অঞ্চলের আশপাশ একটু ঘুরায় দেখাও। তো আমি ঘুরতে বের হলাম, বের হয়ে দেখি কি ওই বেকারফিল্ডের পাশেই বিশাল একটা জায়গা নিয়ে সেখানে ওই ভারতের, এই যে ভারতের যে শিখ ধর্মের অনুসারী আছে না, শিখদের একটা বিশাল অঞ্চল। এবং আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছি আর গুনতেছি, দেখি ওদের যে গুরুদুয়ারা, আমি 5টা 6টা আমি গুনলাম, বড় বড় গুরুদুয়ারা। তো আমি চিন্তা করলাম কীরে, ভারতের এই শিখগুলা এই ভয়ঙ্কর মরুভূমির মতো উত্তপ্ত অঞ্চলে এসে তারা ঘাঁটি গাড়ছে এবং এখানে করেটা কি, সেটাও একটা প্রশ্ন ছিল। যাই হোক, যে কথা বলছিলাম যে বাংলাদেশের এই লোক এসে কানাডাতে গেছে, ভুয়া কেস দিয়ে এসে আশ্রয় নিয়েছে এবং যে আদর্শ, যে ধর্মীয় আদর্শ নীতি দিয়ে সে বাংলাদেশটাকে ধ্বংস করছে, কিছুটা তো অবশ্যই সে ধ্বংস করছে, তাই না? এবং তারপরে যখন ভালো আয় উপার্জনের কোনো ব্যবস্থা ছিল না, তখন সে ভালো জীবনযাপনের আশায় গেছে কোথায়? কানাডাতে গেছে, ইহুদি নাসারা কাফেরদের দেশে। এবং গিয়ে দেখেন দোকান একটা দিয়েছে আবাবিল সুপার স্টোর। ওহ কি আনন্দ, তাই না? আবাবিল সুপার স্টোর, সেই আবাবিল পাখি কাহিনী তো আপনারা জানেন। আর তার দুই বাচ্চার নাম দিয়েছে আবু হুরায়রা, আবু উবায়দা। মানে তার হৃদয়টা হলো আরবের, জন্মগ্রহণ করছে বাংলাদেশে, জীবন বাংলাদেশটাকে তার ধর্মীয় আদর্শ দিয়ে ধ্বংস করছে। এরপর আশ্রয় নিয়েছে কোথায়? ইহুদি নাসারা কাফেরদের দেশ কানাডাতে। এবং সেখানে গিয়ে সে কিন্তু কানাডাকে ভালোবাসতে পারে নাই। যদি ভালোবাসতে পারতো তাহলে এই আবাবিল সুপার স্টোর নাম দিত না, আর তার ছেলেদের নাম আবু হুরায়রা, আবু উবায়দা এই নামও দিত না। কি দিত? তার মানে সব কিছুই তার আরব কালচার, তাই না? তার হৃদয়ে আরব কালচার, হৃদয়ে খালি আরবের মরুভূমি ধুধু করে, যেখানে চড়ে বেড়ায় কি উট, দুম্বা, ভেড়া। ও কিন্তু আমার মনে হয় কল্পনাতে উট, দুম্বা, ভেড়া এগুলাই চড়ায় এবং খেজুর বাগানে গিয়ে হয়তো খেজুর ফিরে খায়। বস্তুত এই বিষয়টার দিকে নজর দেওয়ার জন্য এই ভিডিওটা করা। আর গত বছর এই সময় আমি যে অঞ্চলে ছিলাম, কি ভয়ঙ্কর বরফ, আমাকে বরফ কিন্তু পরিষ্কারটার করতে হতো। প্রচণ্ড বিরক্তিকর একটা দেশ আমার কাছে মনে হয় কানাডা। আমি জানি না কেন মানুষ এই দেশে যায়। হ্যাঁ, সোশ্যাল ওয়েলফেয়ার সিস্টেম ভালো, কাম কাজ না থাকলে ভাতা টাতা দেয়, বসে বসে খাইতে পারেন। কিন্তু ভাই মেডিকেল সিস্টেমের অবস্থা এত খারাপ যে এখানে একজন ডাক্তার দেখানো, মানে যে কোনো লোক অসুস্থ হলে একটা ডাক্তার দেখানো, সেটা অনেকটা আমার কাছে স্বপ্নের ব্যাপার মনে হয়।
তো ওই ডাক্তার মানে চিকিৎসার উদ্দেশ্যেই কিন্তু এখন আমার ভারতে আসা, বুঝছেন তো। এবার বুঝতে পারেন যে ওই কানাডার অনেক লোকজন দেখবেন যে ভারতীয় বংশোদ্ভূত যারা আছে, দেখবেন যে তারা বছরে একটা নির্দিষ্ট সময় তারা চিকিৎসার জন্য ভারতে চলে আসে, কারণ ওখানে ডাক্তারের বিশাল সংকট। এবং একই সাথে ওরা বিভিন্ন ক্যাটাগরির লোকজন তারা ইমিগ্রান্ট দেয়, কিন্তু আমি জানি না ডাক্তারদেরকে কেন দেয় না। ওদের দেশে ডাক্তারি পাশ করে একজন ডাক্তারি করতে অনেক পরিশ্রমের ব্যাপার, এই জন্যে সেখানে ডাক্তারের স্বল্পতা। আবার অন্য দেশ থেকে ডাক্তার তারা ইয়েও করে না, অ্যাটলিস্ট ভারতের থেকে তারা ডাক্তারদের নিতে পারতো। একেবারে যায় না ঠিক না, ভারত থেকে হয়তো যায়, কিন্তু ওখানে গিয়ে আরও নাকি 2-3 বছর পড়াশুনো করা লাগে। এখন চিন্তা করে দেখছেন যে ভারতে একজন ডাক্তারি পড়তে গেলেও তো তার 5 বছর ব্যয় হয়ে যায়, তাই না? তো আবার ওখানে গিয়ে 2-3 বছর পড়া, এই সমস্ত ধৈর্যের ব্যাপার না, এটা কে কে করে? ভারতের ডাক্তারদের থেকে ওদের ডাক্তারদের খুব মানে বেশি দক্ষ, তা তো আসলে আমি দেখি নাই। আমি তো দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে অনেক ভারতীয় বংশোদ্ভূত ডাক্তাররা ডাক্তারি করছে, কিন্তু তারপরও আলতু ফালতু লোক এই কানাডা আশ্রয় দিবে, যেগুলো তাদের দেশ এবং কালচারকে ভালোবাসে না, আর ধ্বংস করতে চায়। কিন্তু যারা নাকি সত্যিকার অর্থে কানাডায় এসে বা গিয়ে ক্যানেডিয়ান হবে, তাদের কালচার গ্রহণ করবে, তাদেরকে তারা খুব সহজে ইনভাইটেশন করে না। আমি এদের মানে এই পশ্চিমা দেশগুলোর, বিশেষ করে যে কানাডা বা আমেরিকা, এদের পলিসি মাঝে মাঝে আমি বুঝি না, তাহলে এরা কী চায় আর কী করে। একেবারে বিশ্বাস করেন অনেক আলতু ফালতু লোকজন কীভাবে যে কানাডায় ঢুকছে, আমেরিকায় ঢুকছে। এই যে ড্যানফোর্থ যেমন বাঙালিদের অঞ্চল না, আমেরিকার যে নিউ ইয়র্ক সিটির যে একটা জায়গা আছে জ্যাকসন হাইটস, আপনারা অনেকে নাম শুনে থাকবেন, এই জায়গায় ওই বাঙালিদের আখড়া। এবং সেই জায়গায় ওই যে আমি ঘুরে, আমি তো সব জায়গায় গেছি, সমস্ত জায়গায় গিয়ে আমি লোকজনের চেহারা ছবি দেখছি এবং আমি বিস্মিত হয়েছি যে এই বেটা ভিসা আইলি কেমনে, এই দেশে আইলি কেমনে তুই, মানে বিষয়টা কি, দেখে কি আর বলি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।